হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো এই গুড্ডু বাবুটা কালকে সারাদিন কুমিল্লা হসপিটালে ছিলাম ওরে নিয়া। তো ওই আবার ওর মামার সাথে দুষ্টামি করতেছে, ওর তো আবার আপন মামা নেই, ওরা দুই বোন। তো আমার ভাইয়ার নাতনি আর কি ওই। তো ওরা আর মা খালা মিলে দুইজন এই ছোট বাবুটার। তো ওর তো আপন মামা নেই, সেই জন্য আমার ছেলেটাকে তো মামা বলে, এটা আমার বড় ছেলে। তো দেখেন বাচ্চারা কিন্তু বোঝে যে কার মন কেমন, ওই কারোর কাছে যায় না, কিন্তু আমি ওরে অনেক ভালোবাসি ওই মন থেকে, ওই বুঝতে পারে। ওর একটা কিছু হইলে আমার প্রতি কান্না করবে। এই জন্য কালকে ওর আপন নানা নানু কেউ যায় নাই, কিন্তু ওর নানা কাজে ছিল, ওর নানুর ওই যে টিউমার অপারেশন হয়েছিল, এই জন্য শরীর অনেক ক্লান্ত। আবার ওর তো 8-9 দিন ধরে জ্বর, অনেক ক্লান্ত হয়ে গেছে, ওর এনে সারাটা রাত্র জাগনা দেখিয়া এই সেজন্য যায় নাই। তো আমি নিয়ে গেছি। নিয়ে যাওয়ার পরে এখন চান্দিনা আর ওরা রাখতেছে না, ওর এত মানে অবস্থা খারাপ, কুমিল্লা পাঠাই দিছে। পরে দিয়ে কুমিল্লা ওর দাদুরে নিয়ে গেলাম, কারণ এখন ওরে বিয়া দিয়ে দিছি, ওর জামাইয়ের বাড়ির আদেশে তো চলতে হবে। পরে দিয়ে ওর আমার ভাইয়ার মেয়ে শাশুড়ি নিয়ে গেলাম। যাওয়ার পরে ওরা ভর্তি রাখতে চাইছিল, তো আমি বললাম যে থাকার লোক নাই, যতটুকু ট্রিটমেন্ট দরকার এটা করে দেন, আর আমাদের বাড়ির পাশে হসপিটাল আছে, যদি ওইখানে কোনো সুই স্যালাইন দেওয়া লাগে দেওয়া যাবে, আমাদের চান্দিনা সরকারি হসপিটাল আছে। আচ্ছা ঠিক আছে। তো ওরা অনেক ওষুধ টষুধ দিল আর অনেক পরীক্ষাও দিল। তো আচ্ছা যাই হোক, তো আজকে তো পাঙ্গাস মাছ বোনা করতেছি, কিন্তু মনটা ভালো না, কারণ একটার পর একটা ফ্যামিলিতে লাগিয়ে রইছে। তারপর আব্বু গেছে, আব্বুরও ওইদিকে একটু সমস্যা, মানে আব্বুর শরীরটাও ভালো না, বাট আব্বু যে টাকাটা পাইতো ওই টাকাটাও অফ হইয়া রইছে। এখন মানুষের মিষ্টি কথায় তো আর চিরা ভিজবে না, তাই না? কেউ তো কারোরে একবেলা দুই বেলা খাওয়াবে, তার বেশি তো খাওয়াবে না, আর খাবারটা খাওয়াবে কিন্তু সব কিছু তো আর দেখভাল করবে না। তো সেই জন্য একটু ফ্যামিলিতেও একটু সমস্যা। আর আমার মেয়েটা আমার সাথে চুপি চুপি কী বলতেছে জানেন, বাইরে বৃষ্টি আসছে তো সে আমার এই চুপি চুপি অর্ডার নিতেছে, আমি খাবার খাইতে বসবো, আমাকে ইমোশনাল করতেছে, চুমা দিতেছে, আদর করতেছে, আর অনেক আদর আদর বললে বলতেছি কি আম্মু বাইরে বৃষ্টি এসে একটু ভিজবো ভিজবো। তখন আমি বললাম যে আম্মু এখনকার বৃষ্টি, তো এসিড বৃষ্টি ওরে বললাম যে এখন ভিজলে জ্বর উঠে যাবে। তারপর আচ্ছা ঠিক আছে থামলোই। তো খাইতে বসলাম। আজকে আর আমার মেয়েটা আমার সাথে বসে নেয় খাওয়ার জন্য, কেন জানে আমার কাছে ছেলেবাবুর থেকে আগের থেকে, মানে ছেলেবাবুর থেকে মেয়েবাবু আমার কাছে ভালো লাগতো আগের থেকে, কারণ আমরা পাঁচ ভাই, আমার বোন ছিল না, সেজন্য আমার মায়েরও বোন নাই, আমার বাবারও বোন নাই, মানে আমরা এক ধরনের এতিমের মতোই। মা বাবার গর্ভের থেকে বাড়িয়ে বাবা মারে দেখছি, আর আমি দেখছি আমার ভাইগুলারে। আমার আর মানে আত্মীয়র ভিতরে কোনো মেয়ে টেয়ে নাই আর কি। তো এই জন্য মেয়ে আমার কাছে অনেক ভালো লাগে আগের থেকে। তো ছেলেও ভালো, বাট মেয়ে আমার কাছে ব্যক্তিগতভাবে ভালো লাগে। তো আচ্ছা যাই হোক, তো আজকে পুঁইশাক আলু দিয়ে ভাজি করছি, আমার গাছের পুঁইশাক, ছোট ছোট তিনটা পুঁইশাক হইছে। এখন আমার মেয়েটা সকালবেলা কী করছে, আমি যখন বলছি যে পুঁইশাক কিনবো, পুঁইশাকওয়ালা আসলে, ওই মাশাআল্লাহ একটু পাকনা তো, ওই যাইয়া পুঁইশাক কাইট্টা লাইছে ছুরি দিয়া। তিনটা গাছ, ছোট ছোট গাছগুলা কাইট্টা লাইছে। তো এখন কাইট্টা যখন লাইছে, রান্না তো করতে হবে। আর ছাদে লাগাইছি নিজের হাতে, তখন ওই একটু আলু দিয়া এগুলা ভাজি করছি আর মাছ ভুনা করছি। তো এই বাবুটারে নিয়ে কালকা সারাদিন যা অবস্থা গেছে, তারপর আল্লাহ মাফ করুক, ওই ছোট মানুষ, ওই কিছু বলতেও পারে না, ব্যথা হইলে। আর এই যে এটা ওর মা, এই যে আমার ভাইয়ের মেয়েটা, ওরও একদম কম বয়স, ঠিক আছে? তো ওরে দেখা যায় একটা বাবুর মতো, ওর আবার একটা বাবু হয়েছে, মানে এই অবস্থা। তো সবাই ওর জন্য দোয়া করবেন, আমার আব্বুর জন্য দোয়া করবেন, আমার আব্বুর শরীরটা যাতে ভালো থাকে। তো ওকে, আল্লাহ হাফেজ।